হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্রিজে 5 থেকে 6 টুকরো গরুর মাংস পড়ে আছে। এই কয়েক টুকরা গরুর মাংস রান্না করে আমি কার মুখ থেকে কার মুখে দেই বলুন তো? তাই প্রথমে গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দেখেন, এখানে মাংসের টুকরা আছে মাত্র 6টা। আমার গ্যাসের চুলা আবার মিটার। এই গরুর মাংস সিদ্ধ করে নরম করতে গেলে অনেকক্ষণ সময় লাগে, তাই প্রেসার কুকারেই বসাই দিচ্ছি। আপনারা আবার হাইসেন না কিন্তু, ঠিক আছে? এবার মাংসের সাথে যোগ করে দিচ্ছি আদা বাটা, তার সাথে দিয়ে দিচ্ছি 5-6টার মতো আস্ত রসুন। সেই রসুনগুলোর উপর থেকে জামা খুলে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা আর দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ, সাথে দিয়ে দিচ্ছি লবঙ্গ 2টা, 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি আর 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া একদমই সামান্য, স্বাদ মতো লবণ আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। সবশেষ দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণ পেঁয়াজ। এবার একটা খুন্তির সাহায্যে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চাইলে এটা হাত দিয়েও করা যাবে, কিন্তু কি দরকার, হাত না মাখিয়ে আমি খুন্তিতেই ভালো করে মাখিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তো 1 কাপ পরিমাণ মনে হচ্ছে একটু কম হয়ে যাবে সিদ্ধ হতে, আরেকটু পানি দিয়ে দিচ্ছি। এবার প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে চুলায় বসায় সিটি দিয়ে নেব 12 থেকে 15টা। দেখেন, মাংসগুলো এতটাই নরম হয়েছে যে কাঠের খুন্তিও ভিতরে ঢুকে যাচ্ছে। এবার যে মাংসের সাথে অবশিষ্ট পানিটা আছে এটা টানিয়ে নিতে হবে। একটা তাওয়া বসাই দিচ্ছি আর এখানে মাংসগুলো ঢেলে দিচ্ছি। এবার এই মাংস থেকে আস্ত রসুনগুলো আমি আলাদা করে তুলে রেখে দিব। এই রসুনটা পরে কাজে লাগাবো। তো এবার দাঁড়িয়ে থেকে মাংসের ঝোলটা একদম টানিয়ে নিতে হবে। একদম পুরা পুরা যখন হয়ে যাবে, মাংসের সাথে মশলাগুলো মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এবার আরেকটা শুকনো খোলা বসাই দিচ্ছি আর এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে এখানে বেশ কিছুটা মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভাজার সময় একদম লো হিটে ভাজতে হয়, যেন ভিতর থেকে একদম হয়ে আসে। বেশি আঁচে ভাজলে কিন্তু মরিচগুলো খেতে আর মজা লাগে না। মরিচের সুন্দর ফ্লেভার যখন বের হবে তখন তুলে রেখে দিচ্ছি সাইডে। এবার আমার দরকার পড়বে আমার আদ্যিকালের বদ্যি বুড়িকে। সিদ্ধ করা মাংসগুলোকে আমি এখন পাটায় দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে ছেঁচে নিতে হবে। মাংসগুলো কিন্তু অলরেডি অনেকখানি নরম, শিলপাটায় দিয়ে রোয়াগুলো একদম ছাড়িয়ে নিতে হবে। এরপরেও না ছুটলে দুই হাত দিয়ে রোয়াগুলো ভালো করে ছুটিয়ে ছুটিয়ে নিলে কিন্তু এই ভর্তাটা খেতে বেশি মজা লাগে। মাংসের সবগুলো রোয়া ছাড়ানো হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে তুলে এটা রেখে দিব সাইডে। সবকিছু কমপ্লিট। এবার হচ্ছে মাখানোর পালা। আমি এখানে সামান্য পরিমাণ লবণ নিয়েছি, যেহেতু মাংসের সাথে সিদ্ধ করার সময় অল্প একটু লবণ দেওয়া হয়েছিল, তাই এটা বুঝে নিতে হবে। প্রথমে শুকনাগুলোর বোটাগুলো ছাড়িয়ে আমি এখানে লবণের সাথে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এরপর এখানে আমি সেই যে মাংসের সাথে আস্ত রসুনগুলো দিয়েছিলাম, এইগুলো টিপে ভিতর থেকে রোয়াগুলো বের করে নিচ্ছি। ভীষণ মজা লাগছে আমার এরকম টিপে ভিতর থেকে রসুনগুলো বের করতে। সবগুলো এক এক করে বের করে নিয়েছি। এবার আমি শুকনো মরিচের সাথে এই রসুনগুলো ভালো করে চটকে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ কুচি না দিলে মাংসের ভর্তাটা একদমই অসম্পূর্ণ রয়ে যাবে। এবার এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনেপাতা কুচি আর অনেকখানি সরিষার তেল। এবার এটাকে ভালো করে মনের মাধুরী মিশিয়ে চটকে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে চটকে নেওয়ার পরে আমি মাংসগুলো এখানে ভালো করে একদম মেখে নিচ্ছি। হাতে মাখানো ভর্তার টেস্ট কিন্তু অন্য লেভেলের হয়ে থাকে। ভালো করে চটকে মেখে নিলেই কিন্তু তৈরি আমার ঝাল ঝাল গরুর মাংসের ভর্তা। ঠিক একইভাবে কিন্তু আপনারা চাইলে মুরগির মাংস দিয়েও এই ভর্তাটা করে খেতে পারেন। এত মজা হয় এই ভর্তাটা, আমার তো নাকের পানি চোখের পানি এক হয়ে গিয়েছিল, তারপরও আমি নেশার মতো খাচ্ছি। আজ আর খাওয়ার ভিডিও দেখাচ্ছি না, গতকালকেই কিন্তু সে ভিডিওটা দেখিয়েছি। বাসায় যদি অল্প একটু গরুর মাংস থাকে আজকেই তৈরি করে ফেলতে পারেন এই গরুর মাংসের ভর্তা। আজ চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।